আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার সামনে যে মাদারবোর্ড দেখছেন এটি হচ্ছে মানে একটি বাটন সেটের মাদারবোর্ড, যাকে বলা হয় বারফোন। মোবাইলটি তিন চার রিডিং, মানে রিডিং পাওয়ার সাপ্লাই লাগাইলে তিন চার রিডিং এরকম আসে। এখন সেটটি ওয়াশ করেছে, তারপরে হিটও মারা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন, তারপরে কিন্তু সেটটি রানিং হয়নি। এখন আমরা সিপিইউটা তুলে রিবলিং করে আবার আমরা লাগিয়ে দেখব যে সেটটা আবার রানিং হয় কিনা। যেহেতু এই বার ফোনের কাজ করার মতো সময় হাতে আমাদের খুবই কম, এখন কিছু গুরুত্বপূর্ণ নাম্বার আছে মোবাইলটিতে, এই জন্য একটা বার ফোনে যদি তিন চার রিডিং দেখেন, তিন চার রিডিং আইসি দাঁড়িয়ে থাকে, করে একটু হিট মেরে পরিষ্কার করে দেখবেন যে চালু হয়ে যাবে আশা করি। আর এরপরেও যদি চালু না হয় তাহলে আপনারা সিপিইউটা তুলে রিবলিং করে লাগিয়ে দিবেন, আশা করি এক চান্সে চালু হয়ে যাবে। এখন ভালো করে মাদারবোর্ডটি ক্লিন করে আবার আমরা আইসিটা রিবলিং করে লাগিয়ে দেখব যে সেটটি রানিং হয় কিনা। যেহেতু একটা বার ফোন যদি তিন চার রিডিং দেখায় ওঠে পাওয়ার সাপ্লাইয়ে, তাহলে আপনাকে মোবাইলটি ভালো করে আগে ক্লিন করে নেবেন, হালকা একটু আইসির উপরে হিট মারিয়ে কাঁপিয়ে দিবেন, দেখবেন যে সেটটি রানিং হয়ে যাবে। এরপরেও যদি না হয় আপনারা সিপিইউটা শুধু তুলে আবার রিবলিং করে লাগিয়ে দিবেন, দেখবেন যে সেটটি রানিং হয়ে যাবে। পাওয়ার সাপ্লাই চার রিডিং আইসি দাঁড়িয়ে ছিল, এই জন্য সিপিইউটা তুললাম, তুলে এখন আমরা আবার দেখবো যে সেটটি রানিং হয় কিনা। এখন সিপিইউটা আমরা রিবলিং করব, ভালো করে ক্লিন করে নিয়ে রিবলিং করব। আর আইসি ক্লিন করার সময় বেশি হিট ব্যবহার করবেন না, তাতালে চেষ্টা করবেন যে একটু কম হিট দিয়ে কাজগুলো করার। এই হিটে আইসি ড্যামেজ হয়ে যায়, বেশিরভাগ আইসি হিটে ড্যামেজ হয়ে যায়। এগুলো তোলার সময়তে খেয়াল করবেন, লাগানোর সময়তেও খেয়াল করবেন। এই যে আইসিটা আমরা এখন ভালো করে বল করে লাগিয়ে দেব সেটটিতে।
আর রিবলিং করার সময় আড়াইশো থেকে তিনশো হিট রাখবেন হটগানে। আর আইসি রিবলিং করার পরে একটু ভিতরে আইসির ভিতরে দেখে নেবেন যাতে কোনো রাং বেঁধে আছে কিনা, এগুলো একটু খেয়াল করবেন। আইসি রিবলিং কমপ্লিট। এখন আমরা মাদারবোর্ডে আইসিটি লাগাবো, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, খেয়াল করেন একটু। যেহেতু মোবাইলটি চায়ের রিডিং এসে দাঁড়িয়ে ছিল। আর আইসি লাগানোর সময় সব খেয়াল করবেন যে বল মিসিং আছে কিনা। যদি একটা বল মিসিং থাকে তাহলে সেই সেট কিন্তু আর রানিং হবে না। এখন বার ফোনের কাজ করার মতো সময় হাতে খুবই কম। এখন এই সেটটিতে কিছু গুরুত্বপূর্ণ নাম্বার আছে।
এই যে আইসিটি ইনস্টল করে নিলাম, আশা করি এক চান্সে রানিং হয়ে যাবে। যেহেতু একটা সেট যদি পানিতে পড়ে, পানিতে পড়ার পরে যদি ওয়াশ করে যদি সেট রানিং না হয়, আপনি শুধু আইসিটা তুলে আবার রিবলিং করে লাগিয়ে দিবেন, দেখবেন যে আবার ঠিক হয়ে যাবে। যেহেতু পানিতে পড়লে অনেক সময় আইসির ভিতরে পানি যায়, ভাইরাস লাগার মতো স্যাঁতস্যাঁতে মতো ভাব চলে আসে, অনেক সময় এরকম হলেও কিন্তু সেট রানিং হয় না। যদি আইসিটা তুলে আবার রিবলিং করে লাগিয়ে দেন তাহলে আবার সেটটি রানিং হয়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন যে আইসিটা লাগানো কমপ্লিট। এখন একটু রেখে দিতে হবে শুধু মাদারবোর্ড যাতে ঠান্ডা হয়ে যায়। যেহেতু গরম অবস্থায় মাদারবোর্ড ওয়াশ করলে অনেক সময় ক্যাপাসিটার এগুলো লড়ে যায়, একটু খেয়াল করে নেবেন। আইসি লাগানোর সাথে সাথে কোনো মাদারবোর্ড কখনো ওয়াশ করবেন না। আইসি লাগানোর পরে কিছুক্ষণ রেখে দিবেন, মাদারবোর্ড ঠান্ডা হওয়ার পরে আপনি মাদারবোর্ড ওয়াশ করবেন। ওয়াশ করে নেব। যেহেতু আইসি লাগানোর সাথে সাথে কোনো মাদারবোর্ড কখনো ওয়াশ করবেন না, দরকার হলে দু মিনিট এক মিনিট ফেলে রাখবেন। মাদারবোর্ডটি ওয়াশ করা কমপ্লিট। এই যে হালকা একটা হট গান দিয়ে হিট দিয়ে নেব, তাতে থিনার লেগে থাকলে ওগুলো একটু শুকিয়ে যাবে। এখন আমরা চেক দেব যে সেটটি রানিং হয় কিনা। যেহেতু মোবাইলটি তিন চার রিডিং এরকম আসছিল, কাজকে কখনো ছোট মনে করা যাবে না, সে ছোট হোক বড় হোক সব সমান। ওই যে সেটটি কিন্তু দেখেন যে রানিং হয়ে গেল, দেখেন সেটটি কিন্তু ফুল রানিং হয়ে গেল। শুধু আইসিটা আমরা রিভলভিং করে লাগিয়ে দেওয়ার জন্য কিন্তু সেটটি রানিং হয়ে গেল। সেটির রিডিং ছিল তিন থেকে চার রিডিংয়ের উপরে উঠছিল না সেটটি, শুধু আইসিটা আমরা রিভলভিং করে দিলাম, তাই সেটটি ঠিক হয়ে গেল। সবাই ভালো থাকবেন।